আমি যেভাবেই বলি না কেন, বাসার খাবারের মতো মজা কিন্তু কোনো খাবারই হয় না। আপনারা আমার সাথে একমত হবেন আমি জানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা দিয়ে চলে যাচ্ছি আমার রান্নাঘরে। চলে আসেন, দেখেন আমি কীভাবে খুব সহজেই বোরহানি বানিয়ে নেব, আর কিনে খেতে হবে না। কেন যে কিনে খাবেন আমি তো এটাই বুঝি না। বাসায় বানানোর মতো বোরহানি কি বাইরে হয় বলেন তো? কখনোই হয় না। আমি এটা আসলে শোরুমে এতটা বিজি ছিলাম ঈদের মধ্যে, আমি আসলে এটা যে টক দইটা বাসায় করে নিই সেটা আমার করা হয়নি। তাই আমি তাৎক্ষণিক এটা কিনে আনলাম, আর এটা থেকে অর্ধেকটার মতো দিয়ে দিব, পুরোটা কিন্তু দিব না। আমি উপর থেকে একটু বেশিটা, অর্ধেকটার বেশিটা দিয়ে দিলাম, প্রায় 2 কাপের চেয়ে একটু বেশি দিলাম। আপনারা, আমি বলবো যে খুব সহজ, বাসায় বানিয়েই খান না। এটা কিনে খাওয়ার মজা, বাসায় খাওয়ার মজা রাত দিন পার্থক্য, অনেক অনেক বেশি পার্থক্য। আমি বলবো কিনে খেয়ে তারপরে দেখেন, আর বাসায় বানিয়ে তারপরে খেয়ে দেখেন, তাহলেই তো বুঝতে পারবেন। আর কিন্তু আপনার কিনে খেতে ইচ্ছে করবে না, যেমন আমার খেতে ইচ্ছে করে না। আমি এখানে প্রায় অর্ধেকটার বেশি নিয়ে নিয়েছি। ভিডিও বড় হয়ে যায় তাই তো একটু ছোট করেই দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি পুদিনা পাতা দিব, ধনে পাতা দিব। এগুলা কিন্তু হাতের কাছে আমাদের সবার বাসায় থাকে, আর না থাকলে একটু কিনে নেবেন। একবার কিনে নিলে অনেক দিন খাওয়া যায়, 4-5 দিনের পুদিনা পাতা কাজ হয়ে যায়, ধনে পাতা কাজ হয়ে যায়। হ্যাঁ, আর এগুলো খুব সহজলভ্য কিন্তু। আপনি একটা বা 2 লিটারের বোতল কিনবেন, আপনার 400 টাকা খরচ হবে। তাহলে আপনি কেন কিনে খাবেন না? এখানে আপনার মাত্র 100 টাকা খরচ হবে না, তো আপনি বিশাল এতগুলো খেতে পারবেন। এখানে ধনে পাতা দিলাম, পুদিনা পাতা দিলাম, 2টা কাঁচামরিচ দিলাম, আর একটু বিট লবণ দিলাম, নর্মাল লবণ দিলাম, রেগুলার খাবার যে লবণটা সেটা দিলাম, আর বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। আপনাদের পরিমাণ মতো বাড়াবেন। লেবুর রস দিয়ে দিয়েছি 1 ফালির মতো। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, একটু বাড়িয়ে দিলে ভালো হয়। আর চিনি স্বাদ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন। এটা জিরার গুঁড়ো দিলাম একটু, এখানে ভিজিয়ে রেখেছিলাম আমি, যেটা সরিষা, হলুদ সরিষাটা আপনার ইচ্ছা করলে বেটে দিবেন, বেটে দিতে পারলেই বেশি ভালো হয়। আমি এটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। আর একটু বরফ কুচি দিয়ে এটাকে আমি এখন ভালো করে ব্লেন্ড করে নেব। দেখেন না হাতে বানানোর মজাটা যে কত ভালো হয় চিন্তা করার বাইরে। যারা একবার বানিয়ে খাওয়া শিখে যাবেন তারা কিন্তু কখনোই আর বাইরে খেতে চাইবেন না। এগুলো সব দেখে দিবেন, আমি কিন্তু কোনো মেজারমেন্ট বলবো না। এখানে প্রায় আমার 3 গ্লাসের চেয়ে বেশি, 4 গ্লাসের মতো হয়েছে। আমি পরিমাণ মতো দেখে লবণ দিয়েছি, আর একটু পরিমাণ মতো দেখে আমি বিট লবণ দিয়েছি, আর একটু জিরার গুঁড়ো দিয়েছি, আর একটু আপনারা দেখে দিবেন টেস্ট কেমন হয়। এটা কিন্তু আমার মেজারমেন্ট অনুযায়ী কিছুতেই করবেন না, শুধু ইনগ্রেডিয়েন্টস যা যা লাগছে সেটা খেয়াল রাখবেন। পুদিনা পাতা, ধনে পাতা, তারপরে বিট নুন যেটাকে বলি। আর এখানে ঠান্ডা বরফ পানি দিয়ে দিলাম 1 লিটারের মতো, ফ্রিজ থেকে বের করে আমি দিয়ে দিলাম।
আর আমরা তো বোরহানি ঠান্ডা খেতেই পছন্দ করি, তাই না? নিজের মতো করে বানিয়ে খাবেন, শুধু যা যা লাগছে সেটা রেখে দিলে হবে। খুব সহজ কিন্তু। আর যদি নিজের হাতে বানানো দই হতো তাহলে আরও ভালো হতো। আমার হাতে ছিল না, আমি শোরুমে খুব বিজি ছিলাম। সেটাও বারবার বলতে হয় কেন, আমি কেনাটা পছন্দ করি না, আমি নিজে হাতে করে নেওয়াটা বেশ পছন্দ করি। এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি একটু ছেঁকে নিব। অবশ্যই বোরহানিটা বানিয়ে নিলে ছেঁকে নেবেন, যত ভালো করেই ব্লেন্ড করেন না কেন একটু ছেঁকে নিলে ভালো হয়, স্মুথ লাগবে, আপনার মুখে কোনো আঁশ দানা কিছুই লাগবে না। সব কিছু যেহেতু চিনি সব কিছু একসাথে দিয়েছিলাম, সব কিছু একসাথে ব্লেন্ড করেছি, এখন আমি ছেঁকে নিচ্ছি। আমার সরিষাটা ভালো করে ব্লেন্ড হয়নি, অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা রয়ে গেছে। আমি আর দিলাম না, আমি টেস্ট করে দেখেছি খুব মজা হয়েছে, এজন্য আর প্রয়োজনটা বাকিটা দেওয়া প্রয়োজন মনে করলাম না। যদি পুরোটা না হতে ভালো না লাগতো তাহলে আমি আরেকটু বেটে দিতাম। আপনারা ইচ্ছে করলে যদি বেটে দিতে পারেন দিবেন, আমি কিন্তু বাটতে পারি না। সবাইকে বলি আমার তো হাতের সমস্যা, আমার বাটাবাটি কাজটা আমি খুব কম পারি, তো যার জন্য আমি বাটার মধ্যে যেতেই চাই না। আমার এটা অসম্ভব মজা হয়েছে। নিজের ঢোল তো নিজেকেই পিটাইতে হয় বলে আমি কতটা মজা করেছি আমি না বললে কি আপনারা জানতে পারবেন এটা কতটা টেস্টি ছিল? আমি পড়লে যেন আপনারা করে খাওয়ার যে স্পৃহা সেটা যেন আপনাদের ভেতরে তৈরি হয়, আপনারা যেন করে খান। যখন আমি মানুষকে দেখি, আমি চোখে পড়ে আমার বাড়িতে আমি ম্যাক্সিমাম সময়টা থাকি যে বোরহানি কিনে নিয়ে যাচ্ছে, তখন কষ্ট হয় যে 200 টাকা দিয়ে একটা বোতল কিনলো, কতটুকু সে খাবে? সে যদি বাসায় করে খেত, একটা 100 টাকা লাগে একটা টক দই কিনে, পুরোটা দিয়ে দিলে কিন্তু অনেকখানি হতো। ও সরি, আমি কিন্তু এখানে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছিলাম, এটা স্কিপ করে গেছে, যেটা আমার মাঝে মাঝে হয়। এই চুরির ভাবটা আমার ভালো লাগে না, আমার মোবাইলটা আমার সাথে খুব চোরামি করে, বুঝতে পারছেন? আমি ক্লিক করি সেটা হয় না। অবশ্য স্ক্রিনে একটু প্রবলেম আছে, টাচে একটু প্রবলেম আছে। চিনিটা কিন্তু স্বাদ মতো দেবেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনাদের চিনি যদি বেশি খেতে চান দিবেন, যদি কম খেতে চান দিবেন। ঝালটাও কিন্তু নিজেদের মতোই করে দিন, দোকানিরা বানায় তাদের মতো করে আমরা খেয়ে অভ্যস্ত যে সে যা বানিয়েছে সেটাই মনে হয় টেস্ট, কিন্তু না, নিজেরা করে খেলে কিন্তু আমি বলবো শতগুণে টেস্ট বেড়ে যায়। জিরার গুঁড়ো দিলাম 1 চামচের মতো। জিরের গুঁড়োটা ছাঁকার পরে দিবেন, এটা ছাঁকার আগে দিবেন না। দেখেন কত সুন্দর হয়েছে, কতটা যে মজা হয়েছে। আমি বারবার বলছি আপনারা করে খাবেন, যখন তখন কিন্তু করে খেতে পারেন। এটার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আপনারা একটু টমেটো সস দিয়ে দিবেন। প্লিজ আমি রিকোয়েস্ট করব, টমেটো সস দিলে এটা কালারটা চেঞ্জ হয়ে যায়, এটা স্বাদ বহুগুণে বহুগুণে বেড়ে যায়। আমি আসলে এত এক্সপ্লেনেশন করে বলতে পারছি না কতটা যে মজা হয়। সবাই কিন্তু দেখায় না যে টমেটো সস দিতে হয়, বা টমেটো পিউরি থাকলে দিবেন, সস থাকলে বেশি ভালো।
খেয়ে দেখছি আমি এটা কতটা মজা। আমি কিন্তু সব কিছুই যখনই করি আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবসময় সব ভিডিও পাওয়া যায় না, তাই বলবো একটু শেয়ার দিয়ে রাখবেন। ভালো লাগলে সেম রেসিপি ফলো করে খেয়ে দেখেন কতটা মজা হয়েছিল। সবাই পারবেন, আপনারা সবাই পারবেন, খুব সহজ, খুব ইজি। এইভাবে করে খান না, আর কিন্তু কিনে খেতে ইচ্ছে করবে না। আপনার ভিতরে খাওয়ার স্পৃহা বেড়ে যাবে যে আমি তো করেই খেতে পারি। যখন তখন নিজেরা খেতে পারবেন, গেস্টদের করে খাওয়াতে পারবেন। আর গেস্টরা কিন্তু তখন আপনার হাতের বোরহানির কথা কোথাও গেলে মনে থাকবে যে ওই জায়গায় খেয়েছিলাম। বিলিভ মি, বিশ্বাস করেন, এতটা মজা হয়। অনলাইনে কিন্তু লক্ষ লক্ষ ভিডিও, সব ভিডিও কিন্তু খুঁজে পাওয়া যায় না, সেজন্য বলে দিচ্ছি যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার দিয়ে রাখবেন। আর ভালো লাগলে চ্যানেলের সাথেই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আমার সকল বন্ধুদের বলছি, আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সবার কমেন্টের অ্যান্সার করার চেষ্টা করি এবং সবার কমেন্ট পড়ি, আমার ভালো লাগে। আমাকে একটু ইন্সপায়ার করবেন এগিয়ে যাওয়ার জন্য। আপনার কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। দেখেন তো ফাইনাল লুকটা কেমন হয়েছে। একটু পুদিনা পাতা আর লেবু দিয়ে গার্নিশ করে নিলাম, কতটা সুন্দর হয়েছে না? সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবার দোয়া ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।